একাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অনলাইন ক্লাসে স্বাগতম। আমি বি. এম. জাকির হোসেন মধু, প্রদর্শক, আইসিটি, Upashahar College, যশোর। আজকের আলোচনা একাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় অধ্যায় থেকে ডেটা কমিউনিকেশন। ডেটা কমিউনিকেশন কি? কমিউনিকেশন শব্দটি কমিউনিকেয়ার শব্দ হইতে এসেছে, যার অর্থ শেয়ার বা আদান প্রদান বা বিনিময়। সুতরাং একজনের সাথে আরেকজনের পরস্পর তথ্য বিনিময় বা এক স্থান থেকে অন্য স্থানে বা এক যন্ত্র থেকে অন্য যন্ত্রে তথ্য বিনিময়ই হচ্ছে ডেটা কমিউনিকেশন। তাহলে আমরা মুখে মুখে একটু মুখস্থ করে নিই। একজনের সাথে আরেকজনের তথ্য বিনিময় বা এক স্থান থেকে অন্য স্থানে বা এক যন্ত্র থেকে অন্য যন্ত্রে তথ্য বিনিময়ই হচ্ছে data communication. Data communication system, অর্থাৎ ডেটা কমিউনিকেশন করতে গেলে কোন পদ্ধতিতে আমরা কমিউনিকেশন বা যোগাযোগ করতে পারি তার জন্য আমরা একটি চিত্র দেখে নিই। শিক্ষার্থীরা খেয়াল করো, কবুতরে চিঠি নিয়ে যাচ্ছে। রূপকথায় আমরা এমন শুনেছি যে চিঠি এক জায়গা থেকে আরেক জায়গায় কবুতর থেকে মুখে করে নিয়ে যেত। এটা একটা রূপকথার গল্পের মতোই। পরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি পোস্ট অফিস, অর্থাৎ একজন পোস্ট বক্সের ভিতরে চিঠি ফেলে যাচ্ছে, পোস্টম্যান সে চিঠিটা কালেক্ট করে প্রাপকের কাছে পৌঁছে দিচ্ছে। অর্থাৎ যিনি চিঠিটা পোস্ট বক্সে রাখছেন তিনি প্রেরক, যে নিয়ে যাচ্ছে অর্থাৎ পোস্টম্যান তিনি হচ্ছে মাধ্যম, আর যার কাছে নিয়ে যাচ্ছে তিনি হচ্ছে প্রাপক। তা এটা একটা চিঠি আদান প্রদান বা তথ্য বা ডেটা আদান প্রদানের একটা সিস্টেম। অনুরূপভাবে টেলিগ্রাফের মাধ্যমে আমরা লিখিত তথ্য এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণ করতে পারি। টেলিফোনের সাহায্যে তারের মাধ্যম দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমরা কথা বলতে পারি, তথ্য আদান প্রদান করতে পারি। এছাড়া রেডিও বা টেলিভিশনে ছবি দেখে এবং রেডিওর মাধ্যমে খবর শুনে আমরা তৎক্ষণাৎ তথ্য আদান প্রদান করতে পারি, এক স্থান থেকে অন্য স্থানে যে কোনো ডাটা প্রেরণ করতে পারি।
ডাটা প্রেরণের সর্বাধুনিক পদ্ধতি আছে মোবাইল ফোন, কম্পিউটার নেটওয়ার্ক এবং ইন্টারনেট। মোবাইল ফোনের মাধ্যমে আমরা যে কোনো কথা বা ভিডিও কলের মাধ্যমে আমরা যে কোনো কথা বা ছবি দেখে আমরা তথ্য আদান প্রদান করতে পারি, যে কোনো টেক্সট এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণ করতে পারি। কম্পিউটার নেটওয়ার্ক একই অফিসের মধ্যে বিভিন্ন রুমে তারের মাধ্যমে শেয়ার করে কম্পিউটার টু কম্পিউটার আমরা নেটওয়ার্ক স্থাপন করে তথ্য আদান প্রদান করতে পারি। ইন্টারনেট হচ্ছে সারা বিশ্ব জুড়ে যে কোনো তথ্য আমরা ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের এ প্রান্ত থেকে ও প্রান্তে মুহূর্তের ভিতরে আমরা প্রেরণ করতে পারি। তা এই প্রেরণের যে পদ্ধতিগুলো বা যে প্রক্রিয়ায় আমরা এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণ করছি, এটাই হচ্ছে ডাটা কমিউনিকেশন সিস্টেম। তাহলে ডাটা কমিউনিকেশন সিস্টেম বলতে আমরা বুঝি যে পদ্ধতিতে উপাত্ত বা তথ্যকে এক স্থান থেকে অন্য স্থানে কিংবা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে একটি নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে প্রেরিত বা স্থানান্তরিত করে এবং সেই তথ্য সংগ্রহ করে ব্যবহার করা প্রক্রিয়াকেই কমিউনিকেশন সিস্টেম বলে। তো শিক্ষার্থীরা, আমরা জেনে নিলাম ডাটা কমিউনিকেশন সিস্টেম বলতে আমরা যে জিনিসটা বুঝি। আমি আরেকবার বলছি, যে পদ্ধতিতে উপাত্ত বা তথ্যকে এক স্থান থেকে অন্য স্থানে বা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে একটি নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে স্থানান্তরিত করে এবং সেই তথ্য সংগ্রহ করে ব্যবহার করার প্রক্রিয়াকেই কমিউনিকেশন সিস্টেম বলে। এরপরে আমরা দেখব ডাটা কমিউনিকেশন সিস্টেমের উপাদান, অর্থাৎ ডাটা এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণ করার জন্য কি কি উপাদান আমরা ব্যবহার করি বা কোন প্রক্রিয়া আমরা করি। ছবিতে আমরা একটু লক্ষ্য করি, ডায়াসে দাঁড়িয়ে একজন বক্তৃতা দিচ্ছেন বা বলছেন। একটা চ্যানেলের মাধ্যম দিয়ে সামনে বসা যারা আছে তারা শুনছে এবং তারা যে ফিডব্যাক দিচ্ছে সেটা আবার প্রেরিত হচ্ছে। অর্থাৎ একজন প্রেরণ করছে, একটা মাধ্যম দিয়ে সেখানে যাচ্ছে এবং যারা শুনছে তারা সঠিক উত্তর দিয়ে ফিডব্যাক প্রেরণ করছে। এই প্রক্রিয়াটাকে আমরা কমিউনিকেশন সিস্টেমের উপাদান। আর একটু বিস্তারিত বলি, ডাটা কমিউনিকেশন সিস্টেমে পাঁচটি মৌলিক উপাদান বা অংশ রয়েছে, যথা উৎস, প্রেরক, মাধ্যম এবং গন্তব্য। উৎস হচ্ছে একটি কম্পিউটারে কোনো লেখা বা চিঠি টাইপ করে যদি নির্দিষ্ট কোনো অফিসে প্রেরণ করতে চাই, সেই তথ্যগুলোই আমরা বলবো হচ্ছে কম্পিউটারে যেটা তৈরি আছে সেটা হচ্ছে উৎস। কম্পিউটারের তথ্য যখন কোনো একটা চ্যানেলের মাধ্যম দিয়ে, তার মাধ্যম বা তারবিহীন মাধ্যম দিয়ে আমরা প্রেরণ করতে চাই, এর মাঝে আমাদের প্রয়োজন হবে মডেম। মডেমের কাজ হচ্ছে মডুলেশন বা ডিমডুলেশন, অর্থাৎ মানুষের বোধগম্য ভাষাকে মেশিনের ভাষায় রূপান্তর করাকে বলা হয় এনকোড করা। যখন মানুষের ভাষা থেকে মেশিনের ভাষায় রূপান্তর করে তার মাধ্যম বা তারবিহীন মাধ্যম দিয়ে প্রেরণ করা হয়, অপর প্রান্তের কম্পিউটারের মডেম সেটাকে রিসিভ করে এবং মেশিনের বোধগম্য ভাষাকে রূপান্তর করে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করাকে ডিকোড বলে। আর কম্পিউটার যে পাচ্ছে সেটা হচ্ছে প্রাপক, এবং প্রাপক কম্পিউটার পৌঁছে দিচ্ছে গন্তব্যে। তাই এইটা হচ্ছে ডাটা কমিউনিকেশন সিস্টেমের পাঁচটি মৌলিক উপাদান। আর একটু বিস্তারিত আলোচনা করি। উৎসটা হচ্ছে যে ডিভাইস হতে ডাটা পাঠানো হয় তাকে উৎস বলে, যেমন কম্পিউটার বা টেলিফোন। আবার ডেটাকে উৎস থেকে একটি মাধ্যমের মধ্য দিয়ে প্রাপকের কাছে প্রেরণ করে। এর কাজ হচ্ছে ডাটাকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ট্রান্সমিশন সিস্টেমের মধ্য দিয়ে প্রেরণের উপযোগী করে রূপান্তর করা এবং ডাটার নিরাপত্তা বিধানে প্রয়োজনে একে এনকোড করা, যেমন মডেম। এনকোডটা হচ্ছে মানুষের ভাষাকে কম্পিউটার বা মেশিনের ভাষায় রূপান্তর করা। মাধ্যম যা উৎস বা গন্তব্য ডিভাইসকে যুক্ত করে এবং যার মধ্য দিয়ে ডাটা স্থানান্তর হয় তাকে মাধ্যম বা কমিউনিকেশন চ্যানেল বলে। মাধ্যম দুই ধরনের হতে পারে, যেমন তার মাধ্যম এবং তারবিহীন মাধ্যম।
আবার প্রাপক, কমিউনিকেশন মাধ্যমের সব সাহায্যে যার কাছে ডাটা পাঠানো হয় তাকে প্রাপক বা গ্রাহক বলে। গ্রাহকের কাজ হচ্ছে ট্রান্সমিশন সিস্টেম থেকে ডাটা সিগন্যাল গ্রহণ করা এবং এই সিগন্যালকে গন্তব্য ডিভাইসে বোধগম্য করে উপস্থাপন করা, অর্থাৎ ডিকোড করা। ডিকোডটা হচ্ছে কি? ডিকোডটা হচ্ছে কম্পিউটারে বা মেশিনের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করা। সব শেষে আছে গন্তব্য, অর্থাৎ যার উদ্দেশ্যে বা যে যন্ত্রে ডাটা পাঠানো হয়, অর্থাৎ ট্রান্সমিশনের পর সর্বশেষ যেখানে ডাটা রাখা হয় তাকে বলে গন্তব্য, যেমন কম্পিউটার। এবার আসি চিত্রের সাহায্যে আমরা একটু বোঝানোর চেষ্টা করি। এখানে একটি কম্পিউটার আছে এবং কম্পিউটারের সাথে যুক্ত হচ্ছে একটি মডেম। অপর প্রান্তে আর একটা কম্পিউটার এবং তার সাথে আর একটা মডেম যুক্ত হয়েছে। কম্পিউটারে যখন ডাটা প্রেরণ করা হবে, অ্যানালগ সিস্টেমে প্রেরণ করার জন্য মডেমে যায়। মডেম সেটাকে মেশিনের ভাষায় রূপান্তর করে, অর্থাৎ ডিজিটাল থেকে অ্যানালগে রূপান্তর করে আবার অপর প্রান্তের মডেমে যেয়ে সেই অ্যানালগ থেকে আবার ডিজিটালে রূপান্তর করে কম্পিউটারে সেটা প্রদর্শন করে। তাহলে সিস্টেমটা কি হলো? আমরা কম্পিউটারে যে তথ্যগুলো তৈরি করছি সেটা হচ্ছে ডিজিটাল, আর তার মাধ্যম বা তারবিহীন মাধ্যমে যে তথ্যগুলো প্রেরিত হবে সেটা হচ্ছে অ্যানালগ। তাই মডেমের কাজ হচ্ছে ডিজিটাল থেকে অ্যানালগে রূপান্তর করা, করে প্রেরণ করে দেওয়া। অপর প্রান্তের কম্পিউটার কি করবে? প্রথমে মডেমে তথ্যটা আসবে, সেটাকে অ্যানালগ সিস্টেমের তথ্যকে আবার ডিজিটাল সিস্টেমে রূপান্তর করে আবার কম্পিউটারে প্রেরণ করবে। তাহলে মানুষ বা আমরা সেটা দেখতে পারবো এবং পড়তে পারবো। তাহলে প্রথম কম্পিউটার থেকে যে তথ্য যাচ্ছে সেটা হচ্ছে উৎস। উৎস থেকে এই মডেম যে তথ্যটা পাঠাচ্ছে সেটা হচ্ছে প্রেরক। প্রেরক পাঠায় দিচ্ছে একটা মাধ্যম দিয়ে বা চ্যানেল, এটা তার মাধ্যম হতে পারে বা তারবিহীন মাধ্যম হতে পারে। অপর প্রান্তে গ্রহণ করছে আবার মডেম, সেটা হচ্ছে প্রাপক, এবং সেটাকে রূপান্তর করে আবার কম্পিউটারে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে গন্তব্য। এইটা হলো হচ্ছে ডাটা কমিউনিকেশনের সিস্টেম। আশা করি শিক্ষার্থীরা ডাটা কমিউনিকেশন সিস্টেম বুঝতে আর কোনো তোমাদের সমস্যা হবে না। এবার আমরা পরবর্তী ধাপ নিয়ে আলোচনা করি।
কয়েকটি প্রশ্ন হয়তো তোমাদের মনের ভিতরে আসছে, আমরা ডাটা প্রেরণ করছি, কিভাবে যাচ্ছে, কত গতিতে যাচ্ছে, কি পরিমাণে যাচ্ছে, এই নিয়ে মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব আসতেই পারে। তার একটা হচ্ছে বেগ, আর কোন পথে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সেটা হচ্ছে পথ এবং দিক। বেগ, পথ এবং দিক, অর্থাৎ কি পরিমাণ ডাটা যাচ্ছে বা কত বেগে স্থানান্তর হচ্ছে, এটা একটা প্রশ্ন আসতে পারে। আবার কিভাবে ডাটা যাবে এটাও মনে একটা ধারণা আসতে পারে, এবং কোন দিকে ডাটা যাচ্ছে এটাও ধারণা আসতে পারে। আমরা এখন এই তিনটে বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। এই যে সিস্টেমের কথা বলা হলো, এটার কে বলা হয় ব্যান্ডউইথ। অর্থাৎ একটি চিত্রে আমরা যেটা দেখছি, একটা ঘড়ির কাঁটা ঘুরছে। আমরা ঘড়ির কাঁটা দেখে সহজে বুঝতে পারি যে ঘড়িতে কয়টা বাজে, লেখা না থাকলেও আমরা কাঁটা দেখে বুঝে নিতে পারি। আবার নিচে খেয়াল করো, একটা মোটরসাইকেলের মাইল মিটার। আমরা মোটরসাইকেলের মাইল মিটার দেখে সহজে বুঝতে পারি যে আমার গাড়িটি কত গতিতে চলছে এবং গাড়িতে তেল আছে কিনা সেটাও আমরা মাইল মিটার দেখে সেটা করতে পারি। অর্থাৎ এই পরিমাপের তথ্যই হচ্ছে ব্যান্ডউইথ। ব্যান্ডউইথ সম্পর্কে আমরা একটু ধারণা নিই। প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডাটা ট্রান্সফার হয় এবং অর্থাৎ ডাটা ট্রান্সফারের হারকে ব্যান্ডউইথ বলে। প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডাটা ট্রান্সফার হয় তাকে বিপিএস অর্থাৎ বিট পার সেকেন্ড বলে। বিট হচ্ছে বাইনারি ডিজিট, 0 এবং 1কে বিট বলে। একে স্মল বি দ্বারা প্রকাশ করা হয়। আবার বাইট হচ্ছে 8 বিটে 1 বাইট বা 1 ক্যারেক্টার, একে ক্যাপিটাল বি দ্বারা প্রকাশ করা হয়। কমিউনিকেশন গতির শ্রেণী বিভাগ। কমিউনিকেশন গতিকে তিন ভাগে ভাগ করা হয়, যথা ন্যারো ব্যান্ড 45 থেকে 300 বিপিএস অর্থাৎ বিট পার সেকেন্ড, যা টেলিফোনে ব্যবহৃত হয়। 2 নম্বর হচ্ছে ভয়েস ব্যান্ড 9600 বিপিএস বা বিট পার সেকেন্ডে তথ্য প্রেরণ হয়। কম্পিউটার থেকে প্রিন্টার বা কার্ড রিডারে ডাটা স্থানান্তরে ব্যবহৃত হয়। তৃতীয়ত ব্রডব্যান্ড, যার গতি কমপক্ষে 1 Mbps। Cyber line, radio link, microwave, satellite, fibre optics ইত্যাদিতে এই ব্রডব্যান্ড ব্যবহৃত হয়। তা ধন্যবাদ শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ।